Good afternoon বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার প্রত্যেকটা গার্ডেনের বন্ধুকে অসংখ্য ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আমি ছাদে এসেছি গাছে জল দিতে, তো আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার জলের পাইপ রেডি। আর কত সুন্দর, যতদূর আমার মনে হচ্ছে কোকিল ডাকছে, খুব সুন্দর একটা পাখির ডাকের আওয়াজ পাচ্ছি। আমার এখানে এই জবাটায় কুড়ি এসছে, অনেকগুলি কুড়ি এসছে, কালকে ফুটবে। আর এই জবাটাতেও কুড়ি এসছে, এটাও কালকে ফুটবে। এগুলো সবই কালকে ফুটবে। এখন একটা গোলাপ ফুটছে, গোলাপে কুড়িও আসছে, ছোট ছোট গোলাপ। এখন গোলাপগুলো খুব ছোট হয়ে গেছে, কিন্তু ফুটছে। আর এই জবাটাও প্রচুর কুড়ি এসছে। তো আমি গাছগুলো জল দিই। আমার এখানে একটি মন্দির আমি গড়ছি, আজকে মিস্ত্রিরা আসেনি, তাই আজকে কাজ হয়নি। বেলি ফুল তো ফুটছে। আর এই আমটি, দুটো আম ধরেছে, উপরের দিকেও একটা হয়েছে। টমেটোগুলো হচ্ছে, প্রতিদিনই জল দিচ্ছি, দেখা যাক কি হয়। গাছটায় জল দিয়ে দিই, গাছে জল আছে, আমি তখন একবার দিয়ে গিয়েছিলাম, এখন একবার দিয়ে দিলে ভালো হবে। আমি এক্ষুনি ভিডিওই ছাড়ছিলাম, ভিডিও শর্টস কিছু কিছু করে দিলাম। আপনাদের কেমন লাগছে একটু বলবেন। এখনও বাগানকে আরও অনেক সুন্দর করে সাজাবার ইচ্ছা আছে, সময় হোক, আরেকটু সময় পেতে হবে, আর শরীরটাও ঠিক রাখতে হবে, সবই দরকার, তবেই গার্ডেন করা সম্ভব। একবার করে আমি জল দিয়ে গেছি, কিন্তু প্রচণ্ড রোদের জোর হয়েছে এখন। একবার করে মানে চান না করিয়ে দিলে হবে না।
গাছগুলো পুরো চান করিয়ে দিলে একটু ভালো হয়। এখানে কামিনী ফুল ফুটছে। সূর্য অস্ত যাচ্ছে এখন, একদম লাল টকটকে হয়ে আছে সূর্যটা। দেখি একটা শর্টস নেবার চেষ্টা করি গাছের আড়াল থেকে। এই ফুল দুটোকে এইখানে রাখতে হবে। দেখ বাবু, কি সুন্দর লাগছে। পাচ্ছি আমি করতে।
আজকে বাবাজি হবে রাত্রিবেলায়।
হ্যাঁ বাবা,
বাবাজি রান্না করতে বলবে রাত্রিবেলায়।
হ্যাঁ পাও ভাজিটা বলবো।
উপরে ছাদে চলে এলাম। আজকে আমার এখন গাছে জল দিতে হবে না, সব মাটি দেখছি ভিজে রয়েছে, তাই এত সুন্দর ফুলও ফুটে রয়েছে। এই গাছটার একদম গোড়া থেকে ফুল ফুটেছে। এই যে এখানে টব, এইখানেই টবটা আমার থাকে একদম ধারে। আমি এগুলো ফিক্সড করে দিয়েছি, তো ওই জন্য এই ছাদে এসে এই গাছটা খুব ইয়ে হয়ে গেছে, পড়ে যাচ্ছে খালি। গাছটা এত বড় হয়ে গেছে আর টবটা খুব ছোট, ওই জন্য গাছটা উল্টে গেছে। আর এইটা একটা সিঙ্গেল স্থলপদ্ম, কালারটাও খুব মিষ্টি কাল, না এটা অ্যালামন্ডা। আমি ভাবলাম সিঙ্গেল স্থলপদ্মতে এখন কুড়ি এলো নাকি, এটা অ্যালামন্ডার ডাল। আসলে এর সঙ্গে এই টবটা চলে এসছে, এই টবটার গাছের পাতাটা এক জায়গায়। স্থলপদ্মটা মনে হচ্ছে একটু ডালটা কেটে দিলে ভালো হবে। এটা হলুদ ইয়েটা, ওর নামটা মনে আসছে না, হলুদ মানে অরেঞ্জ কালারের, নাম না মনে এলে খুব অসুবিধা হয়, কষ্ট লাগে। এখানে আমি অনেকগুলোই গাছ করেছি।
এটা তো প্রচুর ফুল দিচ্ছে, প্রতিদিন প্রচুর প্রচুর ফুল দিচ্ছে। আর একটা কালারের আপনাদের জবাকে দেখাই। এই জবাটার কালারটা দেখুন কি মিষ্টি কালার, একদম ছোট্ট টবে দুটো ফুটেছে, একটা কুড়ি হয়ে রয়েছে। আর এর কুড়িগুলো প্রচুর রয়েছে, কালকে পরশু করে ফুটবে। এটা একটু ফুটতে টাইম লাগে, খুব মানে থোকা জবা আর কি। আর এই গোলাপটার কালারটা দেখুন, খুব সুন্দর কালার, মানে লালেতে সাদাতে যখন ফুটবে তখন খুব ভালো লাগে। কামরাঙাটাকে আমি একদম ছেড়ে দিয়েছিলাম বলে যতটা পাতা ছিল, আর একটা দুটো রয়েছে। একদম গাছটা সবুজ হয়ে আছে। এই কাগজ ফুলটার আবার ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে, এত একদম দারুণ সুন্দর লাগছে সামনে থেকে। আর এখানের আমার ওপর থেকে আমি বাগানটাকে প্রতিদিনই দেখাই। আজকে এই এটা মন্দিরের স্ট্রাকচার এখনও কমপ্লিট হয়নি। আজকে মিস্ত্রি ভাইরা তো আসেনি, ওদের এখন পরব শেষ হয়নি। শেষ হলে অবশ্যই এসে আবার আমার কাজটা কমপ্লিট করে দেবে। আজকে একটু আমি তাড়াতাড়ি ছাদে চলে এলাম, যে আমি গাছে জল দিয়ে গিয়েছিলাম। আজকে রোদের জোরটা অত ছিল না, তাই গাছে জল দিয়ে যেতে পেরেছি। আর এখন আমি ভিডিওটা করে একটু আপনাদের দেখিয়ে দিলাম। সন্ধেবেলা ছেলেকে পড়াতে বসতে হবে, আর এখন আসবো না ছাদে, সেই রাত্রিরে আবার একবার খাওয়া দাওয়ার পর আমাদের ছাদে আসা হয়। আর এই এই দিকেও ড্রাগন দিয়ে দিয়েছি, ও দিক থেকে বেরিয়ে গেছে। ড্রাগনে ওই গাছটার টবটা আমার জলই দেওয়া হয়নি।
এখানে আবার একটা শাক উঠে গেছে। এত চারি চতুর্দিক থেকে বেরোচ্ছে, প্রচুর বেরোচ্ছে ফ্যাঁকড়া। তো কি হবে এখন দেখি, ড্রাগন কবে খাবো সেটাই আর কি ব্যাপার। পাখিদের কিচমিচ করছে, পাখিরা এখন ঘরে যাচ্ছে। এই টাইমটাতে বেশ ওয়েদারটা ভালো লাগে। ওই দুদিন গরম পড়েছিল, এখন গরমটা অনেকটা কম। পাখিরা ঘরে যাচ্ছে বলতে বলতেই পাখি উঠতে আরম্ভ করলো আকাশে। ওরা দেখিয়ে দিল যে ঘরে ফিরে যাচ্ছে। কালকে গার্ডেনটা পুরো পরিষ্কার করে দিয়ে গেছিলাম, একদম খুব ভালো লাগছে, ওই জন্য ঝকঝক করছে চারিধার। এই টবগুলো আমার সব রং করেছিলাম, সেই রঙের তো আমার মতন আমি ভিডিও দেখি যে প্রচুর মানুষ আছে। কোনো আমরা গাছপালা কেমন ভালোবাসি যে কোনো জিনিসই ফেলে দিতে পারি না। মানে টব তো আছেই, টব আছে, আবার রঙের বালতি আছে। রঙের বালতিগুলো রং করে নিয়েছি, একটি করে রঙের বালতি, একটি করে টব, আমি যেটা দেখতে পাচ্ছি এই অবস্থায় এরকম করে সাজিয়ে দিয়েছি। আর বাকি ওই বেশিরভাগটাই আমি মাটির টবটাই ব্যবহার করি। কিনেছিলাম যেগুলো সবই মাটির টবই কিনেছিলাম। মাটির টবে গাছ কিন্তু অনেক ভালো হয় প্লাস্টিকের টবগুলোর থেকে। তবে বালতি এইগুলোতে বড় বড় গাছগুলো করলে ভালোই হবে, যেগুলোর অনেক ক্ষমতা, ওইগুলো থাকলে পরে ওগুলোতে মরে না খুব একটা, বেঁচেই থাকে গাছ। আমার এই বট গাছটা তো বহু বছর আগেকার একটি বাড়ির দেয়ালে লেগেছিলো, ওইটা থেকে তুলে নিয়ে বসিয়ে দিয়েছিলাম, একদম ছোট একটা বটের চারা। তো সেরকম করেই গাছগুলোকে করেছি।
ভালো লাগে গাছের কাছে আসতে, কারুর বাগান দেখতেও ভালো লাগে। আমাদের আশেপাশে অনেকেই বাগান করেন, তাদের বাগানগুলো দেখতে খুব ভালো লাগে। আমার বাগান তো বেশি দিনের নয়, আমার বাগান এই এক দেড় বছর হবে। মোটামুটি সব গাছগুলোর ওরকমই বয়স। তবে কিছু কিছু গাছ আমি যেগুলো আমার ইয়ে থেকে, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, শ্বশুর বাড়ি থেকে, তো ওগুলো এখানে কিছু কিছু আছে। এই বট গাছটা এখানে ওপরের ভেতরে এই সব বট গাছটাই আছে কিন্তু ওপরে, বাকি সবই এগুলো আমার এখানে এসে কেনা। আর কিছু নিচে গাছ আছে, কিছু গাছের ডাল আছে। বড় কথা, আমি ওখান থেকে এই জবা গাছের ডাল বলুন, গোলাপ গাছের ডাল বলুন, ওগুলো যেগুলো ডাল থেকে হয় সেগুলো সবই নিয়ে এসেছিলাম। বাকি গাছ ওখানে আমার রাখা আছে, ওখানেও হাজব্যান্ড গাছে জল দিয়ে গাছগুলোকে বাঁচিয়ে রাখে। আর আমি যখন যাই আবার আগাছা টাগাছা তোলাতুলি করি, এরকম করে গাছগুলো বেঁচে আছে। ওখানেও আমার একটা লেবু গাছ আছে, একটা দুটো লেবু হয়েছিল, তো খুবই মানে ইয়ে লেবু গাছটা খুব রসালো লেবু। এখনও আমি এই গাছের লেবুগুলো পারছি না, কারণ লেবু গাছ, লেবুটা মনে হচ্ছে এখন অনেক বড় হবে। এখনও মনে হচ্ছে সাইজটা বাড়লে তারপরে পারবো, কারণ এখন রস হবে না বলেই মনে হচ্ছে। আরও বড় হোক, বড় হলে পারবো। এদিকেও হয়েছে, ওইটার ভেতরে একটা হয়েছে, এইখানে একটা হয়েছে, আর ওই মাথায় একটা হচ্ছে ছোট। এটাতে আমি ওই গাছের আঁশ, মাছের আঁশ আর কি দিয়েছিলাম গাছটাতে, তারপর থেকে ফলটা কিন্তু এলো। এরকমভাবেই আমার গাছ করা চলছে। আর এই অপরাজিতাটার কালারটা খুব মিষ্টি কালার, একদম কিন্তু সাদা নয়, কিন্তু সাদার এখানে কালারটা মোবাইলে কেমন আসছে, একটা হালকা মানে নীল বা পিঙ্কের একটা মিশ্রণ আছে। আর গাছটা প্রচুর বীজ এসে যাচ্ছে, তো বীজগুলোকে আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর একটা টব আমি আরেকটু এর থেকে বড় টব কিনতে হবে, দিয়ে গাছটা একটু শিফট করতে হবে, তাহলে আমার মনে হচ্ছে প্রচুর ফুল ফুটবে। আর একদম গাছটা মানে ইয়ে হয়ে গেছিলো, মানে নষ্টই হয়ে গেছিলো, বেশ খানিকদিন আমরা ছিলাম না তখন, তারপর পুরো কেটে দিয়েছিলাম। তারপরে দেখলাম গাছ অনেক নতুন পাতা গজিয়ে বড় হলো গাছটা।
আর এই জবা গাছটাও প্রথমে একটা ছোট টবে লাগিয়েছিলাম, তারপরে একটা রঙের বালতিতে শিফট করে দিলাম। ওই জন্য একটু বড় জায়গা দিয়েছি বলে প্রচুর ফুল আসছে, কুড়ি আসছে, ফুলটাও হচ্ছে, অনেক ফুল হচ্ছে। আমি ঠাকুরকে এখান থেকে অনেক ফুল দিই। আর এই গোলাপটা শীতকালে মানে প্রচুর ফুল দিয়েছিল, এখনও দেখছি যে ফুল মানে হচ্ছে। আর এটা তো হয়েছে, আর এখানেও একটা ছোট্ট কুড়ি হয়েছে। এগুলো মানে শীতকালে তো প্রচুর ফুল দিয়েছে, এখন আবার দিলে খুব ভালো লাগবে। কামরাঙা গাছটায় অনেকগুলো ফল এসছে, এটা মানে দুবার ফলন হয়, আবার হবে কিছুদিন পর। জাম গাছটা দেখি জাম কেমন হয়। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে সূর্য অস্ত চলে গেল। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও কেমন লাগছে একটু জানাবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।